আসুন বারে বারে কাদাঘাটা গাজীর মেলায়
এই কিসের মেলা এটা?
গাজীর মেলা, গাজী
গাজী মেলা।
আপনাদের সকলকে আন্তরিক
আচ্ছা আচ্ছা, আমরা গাজী
মাইকে কি বলে?
প্রীতি ও শুভেচ্ছা জানাই।
মেলা এসেছি। ওই দেখো,
কাদাঘাটা গাজী মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি বিশেষ অনুরোধ, কেউ কোনোভাবে কোনো অবস্থাতে মেলা কমিটির গাইডলাইন লঙ্ঘন করবেন না।
এই যে টুম্পা, এই যে পম্পা, আর ওই যে লুকিয়েছে, দেখা দেবে না,
মাতৃ উৎসবে।
ছেলে ছেলে।
পম্পার ছেলে। একটুখানি দেখাই মেলাটা। এই নাগরদোলায় উঠবি
না না, উঠে না।
না? ওই গাড়িতে ওঠ, ওই যে ওই যে গাড়ি।
মোটর সাইকেল নিয়ে যারা মেলায় এসছেন, কাঠের মাঠে কাঠের মাঠে মোটর সাইকেল গুলো সরিয়ে দেবেন।
চলো কোন দিকে ঘুরবা?
মোটর সাইকেল যারা কাঠের মাঠে রেখেছেন, মোটর সাইকেল গুলো ওখান থেকে সরিয়ে দেবেন।
চল এইখানটা দেখি, চল।
কাঠের দোকানদার গুলো আসছে, কাঠের দোকানদারদের অসুবিধা হচ্ছে। কাঠের মাঠে যারা মোটর সাইকেল রেখেছেন, মোটর সাইকেল গুলো সরিয়ে দেবেন।
তুমি নাও মা।
এই নেওয়া যাবে, আমাদের ই রয়েছে না।
না না না,
নেওয়া যাবে, কি হয়েছে তোমাকে?
না, এটা দিয়ে দাও, দাও ওটা দিয়ে দাও।
আমার কাছে খুচরো পয়সা নেই, দিয়ে দাও।
এই আমি দিয়ে দিচ্ছি, হয়ে যাবে।
ওই দেখো টুম্পা কপালে কি দিয়েছে দেখি,
ভোলে বাবা ত্রিশূল দিয়ে দিয়েছে,
ভোলে বাবা ত্রিশূল।
ভালো করে।
কি হয়েছে?
আচ্ছা ওইখানটায় পুজো দিতে হচ্ছে না? ওপরে উঠতে পারবো না মনে হয়, না পুজোর ওখানে যেতে পারবো না তো।
চটি খুলে উঠো, কি আছে তাই? এক বছর হয়নি সেজন্য যাবা না?
এক বছর কি দু মাসও হয়নি।
শোনো, আমি কি শোনো বলো, তো মুসলমানের কব্বর দিতে পারবা তো না, দেখবা
না আমাদের কাল ওষুধ আছে তো, ওই জন্য ধরতে হবে।
কৃষ্ণপাল, কৃষ্ণপাল, তুমি যেখানেই থাকো অতি শীঘ্রই
এখন ইয়ে আছে।
ও
আরে হ্যাঁ,
অনুসন্ধান অফিসে আসবে, তোমাকে বিশেষ দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসো একটু ঘুরেই আসো, দেখে আসে।
কৃষ্ণপাল, তুমি তাড়াতাড়ি অনুসন্ধান অফিসে আসবে।
এই দেখো অসুবিধা হবে না তো?
আরে কি হবে,
তা চলো।
যাও তুমি দেখে আর নিয়ে
এই দেখো দাদা, গাজির থান।
এই যে হলো গাজিস্থান, ওই দেখ, দেখেছো? দেখাতে পাচ্ছি কিনা জানি না। এটা হলো গাজিস্থান। টুম্পা ভেতরে যাবা? গেলে যাও, ভেতরে ঘুরে আসো।
দেবো না, ভিতরে গিয়ে কি করবো?
এখানেই সবাই পুজো দিচ্ছে না, আমরা তো পুজো দিতে পারবো না, ওই জন্য আর ভেতরে গেলাম না, বাইরে থেকে দেখেই চলে এলাম।
হুম
বাবা তেঁতুল গাছটা কত মোটা।
হুম।
টুম্পার বোনের বাড়ি এসেছি বেড়াতে, সেখান থেকেই এসেছি গাজীর মেলায় ঘুরতে। বিশাল বড় মেলা, পুরোটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, যতটা পারলাম দেখালাম। ওই দেখো সব গাজীর পুজো দেওয়ার সব উপকরণ নিয়ে বসেছে। সবাই ভালো থেকো, টাটা।